বুঝলি টিপু, বাগানের মালিকও আমি, এবার তো এমপি হওয়াটা আমার দরকার।
স্যার গাছে তো এবার আম নাই, ভোটে জিতলে তো মানুষ আগে আম চায়।
আরে তুই কি বুঝলি টিপু, এখনকার ভোটে জিততে আম লাগে না, লাগে মুখের বুলি। মুখের বুলি দিবি আর পোস্টার মারবি, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ।
ঠিক আছে না।
ভাইরা আমার, আপনারা সবকিছু জানেন এবং বোঝেন। আমাকে এবারে আম গাছের আম বাগানের মালিক আমি, এবার আমাকে ছাগল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করলে আপনাদের এই বাগানকে আমি উন্নয়নের রোল মডেল বানিয়ে দেবো, ডিজিটাল আম বাগান বানিয়ে দেবো আপনাদের এই আম বাগানকে। এবং আপনাদের এই বাগানে একটা রুম বানিয়ে দেবো, আপনারা সবাই এসে খেলাধুলা করবেন। এবং এই আম বাগানে আম জাম যা হবে আপনাদের সব ফ্রি দেবো, জামা দেবো, প্যান্ট দেবো, জাঙ্গা দেবো, সব কিছু ফ্রি দেওয়া হবে আপনাদের।
এমপি সাহেব এবার পোস্টার লাগাচ্ছি, এমপি সাহেবের কাছে কিছু টাকা নেওয়া লাগবে।
এই টিপু, নির্বাচনে প্রচার প্রচারণা তো ভালোই হয়েছে, তাহলে কাশেম ছেলেটাকে কিছু টাকা দিয়ে দিও।
ঠিক আছে
আচ্ছা, আমি তোমাকে 5000 টাকা দেবো না, ও নির্বাচনের প্রচার প্রচারণা করছে, ওকে দিয়ে দিও।
ঠিক আছে, চলো।
আচ্ছা তাহলে চলো।
ওই আমার ভাই, তোমার ভাই,
হাজু ভাই, হাজু ভাই,
হাজু ভাইয়ের মার্কা, হাজু ভাইয়ের কিছু হলে
ছাগল মার্কা, জ্বলবে আগুন ঘরে ঘরে।
কাট।
ঘরে ঘরে
ভাই, এবারে ভোটটা হাজু
হাজু ভাইয়ের মার্কা,
ছাগল মার্কা,
ভাইকে দিবেন কিন্তু, হাজু ভাইকে।
মার্কা কি রে হাজু ভাই?
ছাগল। ঠিক আছে ভাই, ঠিক আছে, আপনারাই ভোট দেবো।
ঠিক আছে। মার্কা, সাইকেল মার্কা, রহিম ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। ভাই তোমার ভাই, রহিম ভাই, রহিম ভাই।
দাঁড়াও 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 দাঁড়াও, হুজুরা মিছিল নিয়ে আসতেছে, ওদের মারে দাও, আমি পেছন থেকে আসতেছি, নাহলে আমার দোষ হবে না।
আচ্ছা তাহলে মিছিল যেহেতু অনেক দিছি, তাহলে তুমি চলে যাও, অন্য যেসব কাজ আছে সেই কাজগুলো করো
ওই ওটা মিছিল
আচ্ছা ঠিক আছে, তাহলে গ্যাঞ্জাম ট্যাঞ্জাম লাগলে
পরে।
ওই
ফোন।
ভাই
তেল মাখতে হয় হাতে পায়ে।
ওরা আমাদের উপরে হামলা করছে, এরপরেও তো হামলা করতে পারে, আমাদেরকে সবাই কিন্তু সাবধানে থাকা লাগবে, ঠিক আছে? আর এখানে গোপনে আমরা আলোচনা করতেছি, কেউ যেন না জানে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা কাট।
রোপা।
কিরে, ওরে না একটু আগে মারলাম, ওরা তারপরে এই বাগানে আবার আইছে, চল তো দেখে আসি।
চল তো।
কাট।
এই বাগানের এমপি আমি হবো, তুই হবি না, তুই বাগান থেকে চলে যা।
আচ্ছা ভাই, আয় আয় আমরা চল।
বস কাজ তো হয়ে গেছে।
নকল ভোট দেওয়ার জন্য যে লোক আনতে বলছিলাম, তাহলে পাইছিস শেষ পর্যন্ত?
হ্যাঁ এই যে কয়জন পাইছি,
তোরা প্রত্যেকটা ভোটে কয় টাকা করে নিবি?
1000।
1000 টাকা। আচ্ছা ঠিক আছে, তোরা বেশি করে ভোট দিবি, আমার নামে ভোট দিবি, ঠিক আছে? আচ্ছা তাহলে তোরা যা।
বসের নামে ভোট দিবি।
আরে কমিশনার স্যার যে, ভালো আছেন স্যার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছো, তুমি ভালো আছো?
আপনার সাথে একটা কথা ছিল স্যার।
হ্যাঁ বলো।
আসলে পরশুদিন তো নির্বাচন, আর আপনাদের কিছু টাকা দেবো না, আপনি কিছু কইরেন, আমার একটু নির্বাচনে জয় জয় টিকিট দিয়েন।
হ্যাঁ আচ্ছা যাও, তোমার উঠাই দেবো না।
আচ্ছা ধন্যবাদ স্যার, আপনি টাকা আমি দিয়ে দেবো না স্যার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা যাও।
আচ্ছা থাকেন স্যার।
আচ্ছা
তাল গাছেরই নিচে আছে, তাল গাছেরই নিচে আছে।
আজকের ভোটের ফলাফল জানানো যাইতাছে। হাজু ভাই নির্বাচনে পাশ করে আছে। তা বলা যাইতাছে হাজু ভাই 3টি ভোট পেয়েছে আর রহিম ভাই একটি ভোট পেয়েছে।
রহিম ভাই এসে গেছে, হাজু ভাই
জুয়ান একটা পোলা দেখে আমায় বিয়া দিস, এই মিটাইতে পারবো আমার যৌবনের।
ভাইয়ের আমার, আমি ভোটের আগে বলেছিলাম আমার এই বাগান ডিজিটাল বাগান করে দেবো। আমি আজকে এই ওয়াইফাই আলাকে বলছি, ফোন দিছি, তারা এসে ওয়াইফাই লাগায় দিয়ে যাবে।
ভাই এই যে আইছি।
ভাই ওয়াইফাই নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই।
আমি গাছে উঠি ভাই।
নেতা সাহেব এমপি হলেই হওয়া লাগে না, গাছে উঠাও শেখা লাগে।